নমস্কার, আবারও চলে এসেছি দিদিভাই কিচেনে। আজকে আমি চাল কুমড়োর পাতা আর মুসুর ডাল দিয়ে বড়া বানাবো। দেখুন, চাল কুমড়ো গাছ থেকে তুলে এনেছি, তো পাতাগুলো এখন সুন্দর করে বেছে এগুলোকে বটিতে দিয়ে সুন্দর করে ছোট ছোট করে কেটে নিতে হবে। দেখুন, এইভাবে আমি সুন্দর করে মাঝখানে কেটে ছোট আরও সরু করে কেটে ছোট ছোট একদম কুচি কুচি করে নিতে হবে। দেখুন, আমার কাটা হয়ে গেছে। এখন আমি এই পাতাটাকে একটা গামলার মধ্যে নিয়ে পরিষ্কার করে বারে বারে জল দিয়ে হাত দিয়ে চটকে একটা ভালো করে পরিষ্কার করে এটা ধুয়ে নেব। তিন চারবার মতো ধুয়ে নিতে হবে, ধুয়ে পরিষ্কার করতে হবে। পরিষ্কার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অল্প পরিমাণ লবণ দিয়ে এটাকে মাখিয়ে নেব, যাতে এর সবুজ জলটা কিছুটা পরিমাণ বেরিয়ে যাবে। দিয়ে এটাকে রেখে দেবো কিছুক্ষণ। তো এদিকে আমি ভেজানোর ডালটা আমি মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। দিয়ে বড়া ভাজার জন্য দেখুন পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। দিয়ে এখন বড়া ভাজার জন্য রেডি করব। তো একটা ছোট্ট বাটি নিয়েছি, বাটির মধ্যে ডালটা নিয়ে নিলাম, ডাল পেস্ট করা ডাল। তো এদিকে আমার পাতাটা যে লবণ দিয়ে চোবানো ছিল সেটাকে আমি এখন জল থেকে হাত দিয়ে চেপে জল থেকে নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, কালো জিরে, সাদা জিরে, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, যেরকম ঝাল খাবে সেরকম। দেখুন অল্প পরিমাণ লবণ, দু চামচ ছোটো চামচ মধ্যে চিনি দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেবো, হাত দিয়ে মেখে নেবো। পেঁয়াজটা আমি এখনও দিইনি, দেখুন আমার মাখা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও এটাকে ভালো করে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেছে। তো এখন আমি কাঁচা লঙ্কা কুচি অল্প পরিমাণ দিচ্ছি, আমাদের বাচ্চারা খাবে তাই অল্প পরিমাণ দিচ্ছি। আপনারা চাইলে বেশি করেও দিতে পারেন, যারা যেরকম খায় সেরকম দিতে পারেন ঝাল। তো দেখুন আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এটা বড়াটা ভাজবো। ভাজার জন্য একটা দেখুন প্যান নিয়েছি, ফ্যান প্যান নিয়েছি। তো গরম হয়ে গেছে, এর মধ্যে আমি তেলও দিয়ে দিলাম দু চামচ। দিয়ে এরকম ছোট ছোট গোল গোল করে এই ফ্যান প্যানের মধ্যে দিয়ে দেবো।
এক আবারও অল্প পরিমাণ তেল দিচ্ছি, নিচটা কিছুটা পরিমাণ ভাজা হলে এটাকে উল্টে নেবো খুন্তি দিয়ে। দেখুন আস্তে আস্তে উল্টাতে হবে, নাহলে পুরো ঘেঁটে যাবে। একদিকটা উল্টা লাল হয়ে গেলে তারপর উল্টাবো, নাহলে সঙ্গে সঙ্গে করলে পরে পুরো ঘেঁটেই যাবে। দেখুন এটাকে আবারও তেল দিচ্ছি, নিয়ে ওই পিঠটা যাতে আরও একটু ভালোভাবে হয়। দেখুন দিয়ে একটা বাটি নিয়েছি, বাটি দিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে নিতে হবে, তাতে বড়াটা ভালোভাবে ভাজা হয়। দেখুন আবারও উল্টে দিলাম। ডুবো তেলে ভাজবো না, এটা হালকা হালকা তেল দিয়ে আস্তে আস্তে ভাজতে হবে। বড়াটা খেতে খুব ভালো লাগবে, টেস্টিও লাগবে। আপনারা চাইলে বাড়িতে এইভাবে বানাতে পারেন সুন্দর করে। দেখুন একটু লাল করে বড়াটা ভেজে তুলে নিতে হবে। দেখুন এরকম আবারও উল্টে দিচ্ছি। আমার রেসিপিটা ভালো যদি লেগে থাকে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ফলো করবেন।